আজকে শুক্রবার, পবিত্র জুমা মোবারক। আজকে আমাদের খাওয়ার জন্য লাঞ্চ দিছে, আর এমনি জুমার দিন আর হলো দুই ঘন্টা লাঞ্চ, লাঞ্চ টাইম। তো আমরা এখন নামাজ পড়ার জন্য যাব, এখনো দেরি আছে আর কি। এই জায়গায় মসজিদে জামাত হয় হলো আপনার একটার পরে, এখন বর্তমানে বাজে হলো আপনার বারোটা দশ। আমাদের লাঞ্চ দিছে এখন। বাংলাদেশ থেকে অনেক নতুন লোক ব্রুনাইতে আসার জন্য চেষ্টা করতেছেন, যারা আসতে চান। ব্রুনাই দেশ অনেক সুন্দর, অনেক সুন্দর এবং মনোরম পরিবেশের একটা দেশ, এক ঋতুর দেশ। যারা আসতে চান তারা কাগজপাতি সঠিক রূপে আপনারা জমা দিয়ে ভালো এম্বাসি বা ভালো বসের মাধ্যমে, পরিচিত লোকের মাধ্যমে আপনারা আসার চেষ্টা করবেন। আমরা এইমাত্র এই যে গাছ থেকে কাঁচা আম ছিললাম, দেখেন অনেকগুলো আছে এই জায়গায়, এইমাত্র ছিঁড়ছি আমরা। ব্রুনাইতে সারা বছরই কাঁচা আম পাকা আম সবসময় থাকে, মানে এক একটা গাছে আপনার বোল আসতেছে, আবার আপনার এক ডালে কাঁচা এক ডালে পাকা এরকম আছে আর কি। সারা বছর এ ধরনের আম আপনারা খাইতে পারবেন যারা ব্রুনাইতে আছে। প্রত্যেকটা গাছে আপনার ওই এক ডালে বোল আসতেছে ফুল, আর এক ডালে দেখা যাইতেছে আপনার ওই বড় হয়েছে, এক ডালে ছোট, এক ডালে কাঁচা, এক ডালে পাকা, এরকম। মানে এক ঋতুর দেশ হওয়াতে সারা বছর এই ব্রুনাইতে আম থাকে আর কি। যেই মাত্র আমরা এই যে আমাদের এই পাশের যে স্কুলের এখানে যে গাছ আছে, এই গাছ থেকে অনেকেই ছিঁড়ছে আর কি, সবাই খাইতেছে। তো এই দেশে ওই ধরনের যদি আপনি কারোর বইলে কোনো জিনিস নেন, যেমন একটা গাছের মধ্যে আম আছে বা একটা কাঁঠাল আছে বা ডাব আছে, যে আমার এগুলো লাগবে, আমি এগুলো খাইতে চাই, সম্পূর্ণ গাছের সব খেয়ে ফেলান, আপনার কিচ্ছু করবো না। কিন্তু অন্যান্য দেশে যেমন একটা নিলে বা দুইটা ই করলে মানুষ রাগান্বিত হয়ে যায়, কিন্তু এই দেশে ওই জিনিসগুলো নাই। আর এমনিতেও এক ঋতুর দেশ হওয়ার কারণে এই দেশের মধ্যে ফল ফসলাদি ফসলাদি বাইরের থেকে আসে বেশিরভাগ, মালয়েশিয়া বা অন্য দেশ থেকে আপনার আসে।